অন্তরে আগুনের জ্বালা, সাড়ে পনেরো বছরের গোটা জাতির উপর নির্যাতনের কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সাড়ে পনেরো বছরে ইতিমধ্যে আমাদের জীবন থেকে বত্রিশটা ঈদ বিদায় নিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করতে পারে নাই। জায়গায় জায়গায় খুন গুম, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, মানুষের উপর সীমাহীন নির্যাতন, জুলুম গোটা জাতির শ্বাস বন্ধ করে দিয়েছিল। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, গত চার তারিখ আল্লাহ তাআলা এই জাতির শ্বাস ফেলার সুযোগ করে দিয়েছেন। এটাকে সকলেই বলছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ। আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান, আমাদের সন্তান আবু সাঈদ।
কবর জিয়ারতের প্রস্তুতি চলছে, আপনারা সবাই
আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, রংপুরের শহীদ আবু সাঈদকে মহানায়ক হিসাবে ঘোষণা করলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলাম তার পরিবারকে সমবেদনা জানানোর জন্য সেখানে উপস্থিত হয় বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীলেরা। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, শহীদ আবু সাঈদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। তাকে যারা শহীদ করেছে তাদের বিচার এই বাংলার জমিনে হবে। অলরেডি একটি ধাপ হয়ে গেছে এই স্বৈরাচারী শাসকের পতনের মাধ্যমে, বাকিটাও হবে ইনশাল্লাহ। এরপর তিনি বলে, শহীদ আবু সাঈদ শুধু বীর শ্রেষ্ঠ নয়, সে হচ্ছে মহানায়ক। তারপরে তিনি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে শহীদ আবু সাঈদের কবরে গিয়ে তার মাগফিরাতের জন্য দোয়া করেন। দোয়ার ভিতরেও কাঁদতে কাঁদতে ভেঙে পড়েন আমিরে জামাত ও শহীদ আবু সাঈদের বাবা। তো আসুন আমরা বিস্তারিত আমিরে জামাতের বক্তব্য এবং শহীদ আবু সাঈদের কবরের পাশে তার মাগফিরাতের জন্য দোয়া করেছেন আমিরে জামাত, সেই ভিডিওটি আমরা দেখে আসি।
সোনালী সূর্যের প্রতি সম্মান দেখানোর জন্য আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি। পীরগঞ্জের আপামর জনগণ, আজকে এখানে কোনো জনসভা নয়, কোনো মিটিং নয়। অন্তরে দ্রোহ, অন্তরে আগুনের জ্বালা, সাড়ে পনেরো বছরের গোটা জাতির উপর নির্যাতনের কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি।
এই সাড়ে পনেরো বছরে ইতিমধ্যে আমাদের জীবন থেকে বত্রিশটা ঈদ বিদায় নিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করতে পারে নাই। জায়গায় জায়গায় খুন গুম, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, মানুষের উপর সীমাহীন নির্যাতন, জুলুম গোটা জাতির শ্বাস বন্ধ করে দিয়েছিল। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, গত চার তারিখ আল্লাহ তাআলা এই জাতির শ্বাস ফেলার সুযোগ করে দিয়েছেন। এটাকে সকলেই বলছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ। আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান, আমাদের সন্তান আবু সাঈদ। আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আবু সাঈদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমরা এসেছি তাদের মা বাপের মুখ দেখতে, আমরা এসেছি তার আপনজনদের মুখ দেখতে। সেই গর্বিত সন্তান জাতিকে মুক্তির পথ দেখানোর জন্য হাত তোলা পাখির ডানার মতো দুই দিকে দিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলেছিল, বুকের ভিতরে তীব্র জ্বালা, তোদের ইচ্ছা হলে আমার মুখে গুলি কর। ভাষণা তার মুখের কথা শুনেছে, বুকের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে। এই জন্য এদেশে আপামর জনগণের ট্যাক্সের টাকায় কিনা অস্ত্র আর বুলেট দিয়ে আমাদের কলিজার টুকরার কলিজাকে ঝাঁঝরা করে দিয়েছে। আমরা ধিক্কার জানাই, এই কাজ যারা করেছে তারা মানুষ নয়, তারা পশু। এই পশুদের বিচার অবশ্যই হতে হবে এবং ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে এদের বিচার হবে। শুধু গুলি করা নয়, এই গুলির নির্দেশদাতাদেরও বিচার হতে হবে, ষড়যন্ত্রকারীদের বিচার হতে হবে। বিচারের একটা অংশ ইতিমধ্যে হয়ে গিয়েছে, আপনারা কি টের পেয়েছেন? আলহামদুলিল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত এবং বেইজ্জতির চাবি কার হাতে? কল্যাণের পুষ্পফলক কার হাতে? আল্লাহ তাআলার হাতে। সেই আল্লাহ তাআলা সম্মান দেওয়ারও মালিক, অপমানিত করারও মালিক। আল্লাহ তাআলা ক্ষমতা দেন এবং ক্ষমতা নেন। ক্ষমতায় গিয়ে হুঁশ থাকে নাই। বাংলাদেশের মানুষকে নিজের জমিদারির প্রজা মনে করা হয়েছে, তার চাইতেও নিকৃষ্ট কিনা দাস মনে করা হয়েছে এবং সেরকম আচরণ করা হয়েছে।
এখান থেকে সকলের শিক্ষা নেওয়া উচিত। সম্মানিত ভাইয়েরা, আমি আর কথা বাড়াতে চাই না। আল্লাহ এই মাটিকে ইতিহাসের অংশ বানায় দিলেন। এই গৌরব শুধু আপনাদের, আপনাদের এই সন্তান, এই মুক্তিযুদ্ধের মহানায়ক, তার পরিবার চেয়েছে তাকে বীর ঘোষণা দেওয়া হোক। আমরা বলছি সে বীর নয়, সে তো মহানায়ক। কে ঘোষণা দিল না দিল তা জানি না, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ঘোষণা দিয়ে ফেলেছে। এটা জনগণের ঘোষণা, এটাই শ্রেষ্ঠ ঘোষণা। এরপরে যদি কোনো সরকার দেয়, আমরা তাদেরকে মোবারকবাদ জানাবো। আমরা এসেছি আমরা এসেছি সেই যুব সমাজকে অভিনন্দন জানাতে এখান থেকে। আপনারা বিশ্বাস করুন, দফায় দফায় জেল কেটেছি, নির্যাতিত হয়েছি। আমি একা নই, এদেশের লক্ষ লক্ষ মানুষ, আলিম উলামা, প্রতিবাদী কণ্ঠ সবগুলোকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রমাণ হয়েছে স্তব্ধ করতে চাইলেই স্তব্ধ করা যায় না। অভিনন্দন জানাই আবু সাইদের যারা সঙ্গী সাথী, সেই যুব সমাজকে, সারা বাংলাদেশের যুবক যুবতীদেরকে, ওই যুবক যুবতীদের মা বাবাকে, ওই মাকে যিনি কুলের বাচ্চা বুকে নিয়ে বলেছেন সন্তানদের গুলি করে পাখির মতো মারা হবে, আর আমি মা হয়ে ঘরে বসে থাকবো, এটি আমার পক্ষে সম্ভব নয়। আলহামদুলিল্লাহ, এটি ছিল জনতার অভূতপূর্ব উত্থান এবং সেই গণ উত্থানে আল্লাহর শকর সাড়ে পনেরো বৎসরের জমায়েত, জঞ্জাল, জুলুম ভেসে গিয়েছে এবং চিরদিনের জন্য ভেসে যাবে ইনশাআল্লাহ। যারা এই জাতিকে অপমানিত করেছে তারা কখনো সম্মানিত হতে পারবে না। ক্ষমতায় শেষ মুহূর্তে টিকে থাকার জন্য একদিন আগেও বেপরোয়াভাবে একশো সাঁইত্রিশ জন মানুষকে হত্যা করা হয়েছে। আমরা সেই সমস্ত মাদেরকে আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা তাদের বুকের ধন হারিয়েছে, বাবাদেরকে করছি, আমাদের সেই সমস্ত বোনদেরকে করছি যারা তাদের স্বামী হারিয়েছে, এতিম বাচ্চাদেরকে করছি যারা তাদের হক বাবা, বোনদেরকে করছি যারা তাদের ভাই হারিয়েছে, ভাইদেরকে করছি যারা তাদের আপন ভাইকে হারিয়েছে। আপনাদেরকে অভিনন্দন, আপনাদের প্রতি জাতি কৃতজ্ঞ। আল্লাহ আপনাদেরকে সবরে জামিল আতা করুন। যুব সমাজকে অভিনন্দন আবারও জানাই। এক কৃতিত্ব ভাই তোমাদের, এই জাতি তোমার জন্য চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবে ইনশাআল্লাহ। কিন্তু তোমাদের প্রতি আমার অনুরোধ, ছেড়ে দিও না এই জাতিকে, তির্যক চোখ দিয়ে তাকিয়ে থাকো, আগামীতেও কেউ যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে।
আগামীর বাংলাদেশ যেন হয় স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, জুলুম মুক্ত বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, প্রত্যেকটি নাগরিকের গর্বের সাথে বেঁচে থাকার বাংলাদেশ। আমরা সেই বাংলাদেশের অপেক্ষায় থাকলাম। আবারও আপনাদেরকে অনেক সালাম, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক কৃতজ্ঞতা। আপনারা দোয়া করবেন আমাদের এই মজলুম দল আপনাদের পাশে, জনগণের পাশে, জাতির ক্রান্তি লগ্নে সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত। আপনারা কষ্ট করে এসেছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয়, শুধু কৃতজ্ঞতাটুকু আর শুধু ভালোবাসাটুকু। এর সাথে মহান রবের দরবারে দোয়া করি, হে আল্লাহ, তারা দেশকে ভালোবেসে, তোমাকে ভালোবেসে এখানে এসেছে, তুমি তোমার কুদরতের হাত দিয়ে তাদেরকে অফুরন্ত জাযা দিয়ে দাও, দুনিয়ায় দাও, আখেরাতে দাও, আর এই মাঠের মর্যাদা তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কবর জিয়ারতের প্রস্তুতি চলছে, আপনারা সবাই সূরা ইখলাস পড়ি।
সুযোগ না, এখানে সাংবাদিক আছে, এখানে ক্যামেরা না কোনো সুযোগ নেই। ওখান থেকে দোয়া করলে আল্লাহ কবুল করবে। ভাইদেরকে দিতে হবে না, ওদেরকে সব দিতে হবে না। এ মুন্না ধরো।
لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وآل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا رب العالمين. يا شاذ মালিক, তামাম মখলুকের খালিক, তোমার কুদরতের শানে মাবুদ, আমরা তোমার গুনাহগার গোলামগুলো আল্লাহ দুই হাত জোড় করে আমরা দাঁড়াইলাম। আল্লাহ, আল্লাহ তোমার কুদরতের নজর দিয়ে আমাদের দিকে তাকাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মহানায়ক আবু সাঈদ, আল্লাহ আল্লাহ তোমার গোলামকে তুমি কবুল করো।
আল্লাহ তার পুরা কবরটাকে তোমার জান্নাতের নূর দিয়ে তুমি আলো আল্লাহ এই কবরটাকে একটা তাজা জান্নাত বানিয়ে দাও। আমিন। আল্লাহ তার আত্মাকে রূহকে তুমি আলা ইল্লিতে রাখো বাবু। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার বেটা তোর বাবাকে পাশে দিয়ে আমরা তোমার দরবারে আল্লাহ তার বাবা তো এই আওয়াজ শুনছে আল্লাহ, আল্লাহ তার চেয়ে তো তুমি বেশি শুনছো বাবু। আল্লাহ তুমি আমার ডাক কবুল করো, আমাদের ডাক কবুল করো, আমাদেরকে ক্ষমা করো, আমাদের বাড়াবাড়িকে ক্ষমা করো। আয় আল্লাহ তুমি আমাদের দেশের উপর রহম করো। আয় আল্লাহ তোমার সাহায্যের হাত বাড়াও। আয় আল্লাহ চিরদিনের জন্য জঞ্জাল এবং জুলুম এই দেশের উপর থেকে তুমি খতম করে দাও। আল্লাহ এর জন্য তোমার দিনের শাসন বড় প্রয়োজন। ইনসাফ তো মাবুদ কোরআন সুন্নাহর বাইরে নাই। আল্লাহ আল্লাহ কোরআন সুন্নাহর আইন কায়েমের তৌফিক দাও। ইয়া রাব্বুল আলামিন, এই শহীদের আপনজনকে, তার পিতামাতাকে, তার ভাই বোনকে আল্লাহ তুমি সবরে জামিল দাও। ইয়া আল্লাহ হাসরের কঠিন মুহূর্তে ইয়ামুত তালাকে যখন আমরা একে একে তোমার সামনে হাজির হবো, তোমার এই শহীদটাকে তুমি মায়া করে বাবু আল্লাহ শহীদের উত্তম দরজা দিয়ে তার আপনজনের জন্য ও মাবুদ সুপারিশের দরজা খুলে দিও। আল্লাহ এখানে আমাদের নামগুলো তুমি রেখে দিও। ইয়া রাব্বুল আলামিন এই মাটিকে তুমি ধন্য করো। আল্লাহ এই মাটিতে এরকম আরো বীরের জন্ম দাও। ইয়া রাব্বুল আলামিন এই দেশে আরো বীরের জন্ম দাও। আয় আল্লাহ সমস্ত স্বৈরাচারের কালো হাত রুখে দেওয়ার জন্য বেশি বেশি করে বীর তুমি আমাদের। আয় আল্লাহ আরহামার রাহিমিন, এত ত্যাগের ফসল আল্লাহ, এত রক্ত, এত জীবন, আয় আল্লাহ এখন যে পরিবর্তনটা এসেছে ও মাবুদ কোন মতলবরা পাঁচরা যেন এটা হাইজ্যাক করতে না পারে। আল্লাহ তুমি সঠিক মানুষদেরকে রাজ্য পরিচালনা করো। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমাদেরকে ক্ষমা করো, সাহায্য করো। আয় আল্লাহ আমাদের সব হায়াতে সেহাতে ইজ্জতে আমলে তুমি বারাকাত দাও। আল্লাহ এই পরিবারটাকে তুমি সদস্য করো, এই সন্তানটাকে তুমি আল্লাহ তাআলা বাবু গো, কত স্বপ্ন ছিল তুমি। আল্লাহ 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 তুমি তাদের সকল প্রয়োজন পূরণ করে দাও। আল্লাহ এই পরিবারের পাশে কৃতজ্ঞ করে আমাকে এবং আমার সংগঠনকে আজীবন রাখো আল্লাহ, আজীবন রাখো আল্লাহ। এই পরিবারকে আমাদের পরিবার হিসেবে কবুল করলাম আল্লাহ। আমাদের আওয়াজকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।